Bankimchandra Chattopadhyay? হ্যাঁ, দেখি বলছি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে চেনেন তো?
আমি বাংলা কথা জানি না দাদা।
হ্যাঁ, এই তো বাংলায় বললেন, চেনেন না? আপনি বঙ্কিমচন্দ্রকে চেনেন না?
না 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 না।
বা অসাধারণ। আমি দেখি আর কাউকে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় চেনেন? বঙ্কিমচন্দ্রকে চেনেন না? কোন রাজ্যে বসবাস করছি? Bankim Chandra Chatterjee?
नहीं, वो नहीं पता।
Vande Mataram सुना है?
हाँ, वो हाँ।
Bankim Chandra Chatterjee ने लिखा है।
हाँ हाँ।
Bankim Chandra Chatterjee को पता नहीं है?
नहीं नहीं, बोलो क्या बात है?
नहीं, यही यही पूछना था आपसे।
नहीं पता, नहीं पता।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের নাম শুনেছো তো?
না না, আমি শুনিনি দাদা।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের নাম শোনি?
না না না।
Vande Mataram শুনেছো?
হ্যাঁ, Vande Mataram শুনেছি।
ওনার ওনার লেখা।
হ্যাঁ।
আপনি মনীষীদের, আপনি সচিন তেন্ডুলকরের সম্বন্ধে আপনি যত কথা বলবেন মনে হয় আপনার কম বলা হয়ে গেল, আর তৃণমূলের সব আপনি যত কথা বলবেন, যত বাজে কথা বলবেন মনে হলো কম বলা হয়ে গেল।
এই যে দিকে দিকে যে ধর্ষক ছাড়া ঘুরছে বাইরে, চোর, কয়লা চোর, বালি চোর, এই চোর ওই চোর সব ঘুরে বেড়াচ্ছে, শিক্ষা, স্বাস্থ্য সব রাস্তায় বসে আছে।
হ্যাঁ,
আর এর থেকে আর বেশি মানে মনুষ্যত্বহীনতায় ভুগছি আমরা আর কি।
আগে ওটা লাগতো অনেক কমেডি, এখন এটা হয়ে গেছে ট্র্যাজেডি।
আজকের দিনে দাঁড়িয়ে বন্দে মাতরমেও আমরা এবং ওরা। আজকে Vande Mataram, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লেখা আনন্দমঠ উপন্যাসের যে স্লোগানটা, যে গানটাকে কেন্দ্র করে রাজ্য রাজনীতি, তার পাশাপাশি দেশের রাজনীতি এবং দেশের স্বাধীনতা সংগ্রামকে যেভাবে একটা নতুন রূপ দেওয়া হয়েছে, সেই বন্দে মাতরমের আজকে একশো পঞ্চাশতম বর্ষ, অর্থাৎ সার্ধ শতবর্ষ। যাই হোক, এই বিষয়টাকে কেন্দ্র করে ইতিমধ্যে BJP র তরফে একটা ন্যারেটিভ তৈরি করা হচ্ছে গোটা দেশ জুড়ে, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। কিন্তু কোথাও গিয়ে দাঁড়িয়ে BJP করছে, তাই BJP কে করতে দেওয়া হবে না, এইটা হচ্ছে মূল টার্গেট তৃণমূল কংগ্রেসের। সেই কারণে আজকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ির গলি সম্পূর্ণভাবে খুঁড়ে দেওয়া হলো, খুঁড়ে দেওয়া হলো এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ির যে গেট সেটাতে তালা লাগিয়ে দেওয়া হলো। কেন না বিরোধীরা গিয়ে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে সম্মান জানাবেন এবং সেই সম্মান জানাতে দেওয়া যাবে না। যে বন্দে মাতরমকে কেন্দ্র করে একসময় দেশ স্বাধীন হয়েছিল, প্রত্যেক বিপ্লবীরা, সেটা ঋষি অরবিন্দ থেকে শুরু করে নেতাজি সুভাষচন্দ্র বসু, প্রফুল্ল চাকি, ক্ষুদিরাম, কে নেই, চন্দ্রশেখর আজাদ কে নেই, প্রত্যেকে একটাই শব্দ উচ্চারণ করতেন ফাঁসির মঞ্চে যাওয়ার আগে, নিজেকে গুলি করার আগে, ইংরেজদের কাছে ধরা দেবো না, তাই গুলি করার আগে একটাই শব্দ বা একটাই স্লোগান উচ্চারণ করতেন, Vande Mataram. বিভিন্ন মহলে Vande Mataram এই স্লোগানটা আজকে জনপ্রিয়, কিন্তু তৃণমূলের কাছে জনপ্রিয় নয়, কারণ BJP বন্দে মাতরমকে বিশেষভাবে নজর দিচ্ছে, BJP Vande Mataram স্লোগান দিচ্ছে, সেই কারণের জন্য BJP কে অ্যালাউ করা যাবে না বঙ্কিমচন্দ্রের বাড়িতে। সেই কারণের জন্য আজকে বিরোধী দলনেতার নেতৃত্বে BJP র উত্তর Kolkata জেলা যে সমস্ত নেতৃত্বরা রয়েছেন তারা ঠনঠনিয়া কালীবাড়ি, কলেজ স্ট্রিট থেকে ঢিলছোড়া দূরত্বে ঠনঠনিয়া কালীবাড়ি, সেখান থেকে একটি মিছিল করেন। Suvendu Adhikari ছিলেন, জাতীয় পতাকা হাতে মিছিল হয়েছে। বঙ্কিমচন্দ্রের বাড়িতে গিয়ে, নর্থ Kolkata য় বঙ্কিমচন্দ্রের যে বাড়ি রয়েছে সেখানে গিয়ে মিছিলটা শেষ হবে। গিয়ে অবাক হয়ে গেলেন সবাই। কেন অবাক হলেন? আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ির যে রাস্তা, ঢোকার রাস্তাটা, সেটা সম্পূর্ণভাবে খুঁড়ে রাখা হয়েছে। হ্যাঁ, বলা হচ্ছে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর, তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্বরা রয়েছেন তারা এটাকে ইচ্ছা করে তিন দিন আগে খুঁড়ে রেখেছেন, কারণ তারা জানতেন একটা মিছিল হবে এবং সেখানে বিরোধী দলনেতা সহ BJP নেতৃত্বকে ভেতরে ঢুকতে দেওয়া যাবে না। সেই কারণের জন্য খুব তাৎপর্যপূর্ণভাবে তারা কি করলেন, রাস্তাটাকে খুঁড়ে দিলেন। বেশ, তবু আটকায় কে? বঙ্কিমচন্দ্র বলে কথা, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র। ফলে তাকে সম্মান জানাতে ওই খোঁড়া রাস্তা দিয়েই এগিয়ে গেলেন BJP নেতৃত্ব, Suvendu Adhikari র নেতৃত্বে। তারপর কি হলো, ঢুকে দেখলেন গেট বন্ধ, তালা দেওয়া রয়েছে, পাশে তৃণমূলের ঝান্ডা। এবার কি হলো, ভেতরে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আবক্ষ একটি মূর্তি রয়েছে, সেই মূর্তিতে আগে থেকেই মালা দেওয়া ছিল, কিন্তু সেখানে যাতে BJP নেতৃত্বরা মালা দিতে না পারেন তাই গেটটাকে বন্ধ করে দেওয়া হয়েছে, তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে। বাইরে আরেকটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছবি ছিল, সেখানে তারা মালা দিয়ে বেরিয়ে এলেন। কিন্তু অবাক হয়ে যাচ্ছেন, যেহেতু BJP মিছিল করছে, বঙ্কিমচন্দ্রকে সম্মান জানাচ্ছেন, Vande Mataram এর একশো পঞ্চাশতম বর্ষ সেটা উদযাপন করছেন, ফলে এখানে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস এভাবে একটা নোংরা রাজনীতি খেলবেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে সামনে রেখে, এটা BJP নেতৃত্ব কেন কোনো মানুষই হয়তো মেনে নিতে পারছেন না। অবাক হচ্ছে, আমি মানুষের প্রতিক্রিয়া নেব, আমি জানবো তাদের কি বক্তব্য। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, হ্যাঁ দেখি, বলছি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে চেনেন তো?
আমি বাংলা কথা জানি না দাদা।
হ্যাঁ, এই তো বাংলায় বললেন, চেনেন না আপনি? বঙ্কিমচন্দ্রকে চেনেন না?
না না দাদা।
বা অসাধারণ। আমি দেখি আর কাউকে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় চেনেন? বঙ্কিমচন্দ্রকে চেনেন না? কোন রাজ্যে বসবাস করছি? বঙ্কিমচন্দ্র চ্যাটার্জি,
नहीं, वो नहीं पता।
Vande Mataram सुना है?
हाँ, वो हाँ।
Bankim Chandra Chatterjee ने लिखा है।
हाँ हाँ अच्छा।
Bankim Chandra Chatterjee को पता नहीं है?
नहीं नहीं, बोलो क्या बात है?
नहीं, यही यही पूछना था आपसे।
नहीं पता, नहीं पता।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের নাম শুনেছো তো?
না না, আমি শুনিনি দাদা।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের নাম শোনি?
না না না।
Vande Mataram শুনেছো?
হ্যাঁ, Vande Mataram শুনেছি।
ওনার ওনার লেখা।
ও।
আচ্ছা বলছি, আপনি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের নাম তো শুনেছেন অবশ্যই।
নিশ্চয়ই।
হ্যাঁ, একটা জিনিস আমাকে বলুন তো, আজকে Vande Mataram এর সার্ধ শতবর্ষ অর্থাৎ একশো পঞ্চাশতম বর্ষ, এইটা নিয়ে তৃণমূল BJP র মধ্যে যদি দ্বন্দ্ব হয়, রাজনীতি হয়, এটাকে আপনি সাধারণ মানুষ হিসেবে কেমনভাবে দেখবেন?
এটা তো প্রথম কথা, তো বঙ্কিমচন্দ্র আমাদের কাছে একটা মনীষী, মানে এদের আদর্শ নিয়ে আমরা বড় হয়েছি, চলি, ভবিষ্যতে চলবো যতদিন বাঁচবো।
হুম চলি, হুম
এটা নিয়ে তো কোনো দ্বন্দ্বই থাকতে পারে না। প্রথম কথা, যে যার মতো করে তারা উদযাপন করতে পারে জিনিসটাকে।
হুম
যেমন আজকে আমি মানে সকালবেলা যখন মেট্রো করে আসছি, দেখি Vande Mataram গান হচ্ছে।
হুম বাজছিল Vande Mataram বাজছিল একদম।
আমি এটা সকালেই মেসেজ পেয়েছি যে আজকে স্বাধীনতা দিবস, উনি চুঁচুড়ায় গঙ্গার ঘাটে যেখানে বাড়ি ছিল ওনার, ওখানে বসে আজকের দিনে এটা লিখেছিলেন।
হুম হুম আনন্দমঠ উপন্যাস।
হ্যাঁ, ওখানে লিখেছিলেন, সেই সময় এটা হয়েছিল।
হুম হুম
এই নিয়ে যদি সব সময় যদি দ্বন্দ্ব থাকে, আর
আর কি বলবেন, একটা একটা ঘটনা শুনবেন? আজকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িতে BJP নেতৃত্বরা যাচ্ছিলেন মালা দিতে, তৃণমূল কি করেছে, রাস্তা খুঁড়ে রেখে দিয়েছে যাতে করে BJP নেতৃত্ব ঢুকতে না পারে।
দেখুন আমি বলছি, আপনি সমস্ত তরে তৃণমূল, BJP, সিপিএম, কংগ্রেস একটা দ্বন্দ্ব লাগানোর চেষ্টা করছে সাধারণ মানুষের।
হ্যাঁ
এগুলো তো দ্বন্দ্ব রাখা উচিত না, প্রথম কথা।
হুম হুম
কারণ আমরা বাঙালি হোক আর সারা ভারতীয়, এই দিনটাকে উদযাপন করা উচিত। যে কোনো সম্প্রদায়ের মানুষ, যে কোনো রাজনৈতিক দল এরা করতে পারে, কিন্তু তৃণমূল মানে আমি এর থেকে আর কিছু আর বলার কিছু নেই।
হুম
আমি যা দেখছি তৃণমূল মানে কিছু না বললেই ভালো হয়।
হ্যাঁ
আমি বলছি আরেকটা বিষয় বলছি, আপনি মনীষীদের, আপনি সচিন তেন্ডুলকরের সম্বন্ধে আপনি যত কথা বলবেন মনে হয় আপনার কম বলা হয়ে গেল, আর তৃণমূলের সব আপনি যত কথা বলবেন, যত বাজে কথা বলবেন মনে হলো কম বলা হয়ে গেল।
হ্যাঁ হুম
এর থেকে আর কিছু বলা যাবে না।
ওনাকে নিয়ে তো ওনার তো এখানে রাজনীতিতে আসবার কোনো প্রশ্নই আসে না। যারা রাজনীতি করছে তারা তো নিজের অর্ধেক লোক জানেই না বঙ্কিমচন্দ্রকে, তা ওনাকে রাজনীতিতে টানবার তো কোনো প্রশ্নই ওঠে না।
হুম Vande Mataram এর আজকে একশো পঞ্চাশতম বর্ষ।
হুম,
এই Vande Mataram কে সামনে রেখে স্বাধীনতা সংগ্রামীরা ফাঁসির মঞ্চে পর্যন্ত চড়েছিলেন।
একদম তাই,
আর আজকে যখন BJP নেতৃত্বরা বঙ্কিমচন্দ্রকে সম্মান জানাতে যাচ্ছেন, তৃণমূল রাস্তা খুঁড়ে রেখে দিয়েছে যাতে না ঢুকতে পারেন। এটা কিভাবে দেখবেন বলুন তো? এগুলো বাচ্চাদের মতো না ব্যাপারটা?
সেটা তো বটেই। এখন কি বলবো বলুন, সব জিনিসটাই তো রাজনীতির মধ্যে এসে গেছে।
হ্যাঁ,
এখন যে এটাকে এবার অনেকেই তো আগেকার দিনের জয় হিন্দ বলুন, Vande Mataram বলুন, যাই বলুন, স্বাধীনতা সংগ্রামীরা যে সমস্ত আমাদের জন্য রেখে গেছে সেগুলো পার্টির লোকেরা নিজেদের ফায়দা অনুযায়ী ইউজ করছে। এটা নিয়ে তো আর কিছু সাধারণ পাবলিক আর কি করতে পারে, ক্ষুব্ধ হতে পারে আর আন্দোলন করলে ফল পাবে না।
পাবলিক একটাই হতে পারে, ক্ষুব্ধ হতে পারে। Madam just a minute, Bankim Chandra Chattopadhyay চেনেন সব আশা করি, আনন্দমঠ যে উপন্যাস লিখেছিলেন Vande Mataram, আজকে একশো পঞ্চাশতম বর্ষ, কিভাবে দেখছেন গোটা বিষয়টাকে?
আমি তো অবভিয়াসলি একজন বাঙালি এবং আমি বাঙালি হয়ে ভীষণ গর্বিত। দেখবো আর কি, আমার আমি তো চাইবোই আমার রাজ্যে আমার দেশে বাংলাটার সবসময় উপরে স্থান থাকুক।
কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে নিয়ে যদি আমরা ওরা রাজনীতি হয় পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে, এটা কি?
রাজনীতির বাইরে আমি কোনো রকম রং মাখি না, কোনো রঙে আমি নেই।
হ্যাঁ,
আমি একমাত্র আমার মানে আমি যদি বলি নিজেকে, মানে রং, আমার রং একমাত্র মনুষ্যত্ব, এই যে দেখতেই পাচ্ছেন, বাস এটা নিয়েই থাকবো।
হ্যাঁ রাইট, হ্যাঁ, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর।
সেই জন সেবিছে ঈশ্বর।
আচ্ছা, আমি একটা বিষয় জিজ্ঞেস করব। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িতে এ রাজ্যের প্রধান বিরোধী দল তারা সম্মান জানাতে গিয়েছিলেন, তৃণমূল রাস্তা খুঁড়ে রেখেছে যাতে ঢুকতে না পারে
মানে এরা ওদের গাড্ডা খুঁড়ছে, এরা ওদের গাড্ডা খুঁড়ছে, দুজনে দুজনের গাড্ডা খুঁড়ছে, আর গাড্ডার মধ্যে পড়ছি কিন্তু আমরাই।
বাঙালিরা।
এক বাঙালি কেন, মানে মানুষ পড়ছি। এই যে দিকে দিকে যে ধর্ষক ছাড়া ঘুরছে বাইরে, চোর, কয়লা চোর, বালি চোর, এই চোর ওই চোর সব ঘুরে বেড়াচ্ছে, শিক্ষা, স্বাস্থ্য সব রাস্তায় বসে আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম।
আর এর থেকে আর বেশি মানে মনুষ্যত্বহীনতায় ভুগছি আমরা আর কি।
এখানে অনেককে জিজ্ঞেস করলাম বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে চেনেন না,
চেনে না, আর কিছু বলার নেই,
Kolkata য় বসবাস করছি, ঢিলছোড়া দূরত্বে বাড়ি।
চলে যাওয়া উচিত।
Vande Mataram এইটা নিয়ে যদি পলিটিক্স হয়, বঙ্কিমচন্দ্রকে নিয়ে পলিটিক্স হয়, কিভাবে দেখবে?
খুবই খারাপ জিনিস, কারণ ওরা মনীষী, ওদেরকে নিয়ে যদি পলিটিক্স হয় খুবই খারাপ জিনিস।
BJP আজকে যাচ্ছিল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িতে, তৃণমূল কি করেছে? বদমাশি করে রাস্তা খুঁড়ে রেখেছে যাতে BJP ঢুকতে না পারে। এরকম ছোটবেলায় করতে, ছোটবেলায় হতো এরকম,
এখন আগে হতো না, এখন প্রকাশ্যে হচ্ছে। আর দেখতে আরো অনেক,
এগুলো এগুলো স্কুল স্কুলে হতো না এরকম, বন্ধু বান্ধবের সাথে করা হতো না এরকম।
আগে ওটা লাগতো অনেক কমেডি, এখন এটা হয়ে গেছে ট্র্যাজেডি।
এই রে, যে মানুষটা দেশ স্বাধীনতার জন্য মন্ত্র দিয়েছিলেন বিপ্লবীদের, সেই মানুষটাকে অনেকে চেনেন, অনেকে চেনেনই না। আবার অনেকে এই রাজনীতি যেটা তৃণমূল করেছে সেটার বিরুদ্ধে সওয়াল করছে, সেটার বিরুদ্ধে ক্ষোভ পোষণ করছে। কিন্তু অদ্ভুত লাগলো, দেশের কত মানুষ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে চেনেন, এটা নিয়ে প্রশ্ন বিস্তর। আমরা শুনলাম সাধারণ মানুষের বক্তব্য, কি অবাক লাগছে আপনারা ভেবে দেখুন। এই Vande Mataram এই স্লোগান আমরা আজও যখন Vande Mataram এই শব্দটা ব্যবহার করি না, বুকের ভেতর একটা অদ্ভুত সাহস জন্মায়, অদ্ভুত সাহস জন্মায়। আমাদের দেশ আজকে যে স্বাধীন, তার অন্যতম যদি কোনো স্লোগান হয়, এই স্বাধীনতার পেছনে যদি অন্যতম কোনো স্লোগান থেকে থাকে, দুটি স্লোগান খুব ইম্পর্টেন্ট ভূমিকা পালন করেছিল। এক হচ্ছে ইনকেলাব জিন্দাবাদ, আর একটা Vande Mataram. এবং তারপর বিভিন্ন ঋষি মনীষীদের মুখে তো এই শব্দটা শোনাই যায়। একজন বাঙালি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তার এই কলম থেকে এই শব্দটা Vande Mataram, এই শব্দটা বেরিয়ে এসেছিল আনন্দমঠ উপন্যাসের মাধ্যমে। আনন্দমঠ উপন্যাসটা সম্পর্কে আপনারা অনেকেই ওয়াকিবহাল রয়েছেন। আধা ঐতিহাসিক একটি উপন্যাস, যে উপন্যাসটা একটা বিদ্রোহের উপন্যাস। স্বাধীনতা সংগ্রামের ক্ষেত্রে এই উপন্যাস বড় ভূমিকা পালন করেছিল। যেরকম মাও সেতুং এর রেড বুক বিরাট বড় ভূমিকা পালন করেছিল নকশাল আন্দোলনের সময়, ঠিক একইভাবে মানুষকে উদ্বুদ্ধ করেছে এমন অনেক বই রয়েছে। যদি ধরেও নি ফ্যাসিস্টিক যদি দৃষ্টিভঙ্গিতে দেখি, আমরা দেখতে পারবো হিটলারের মাইন ক্যাম্প, সেটাও যারা নাজিরা ছিলেন, জার্মান নাজি, তাদের তরফে এই বইটা বিরাট বিরাটভাবে প্রভাব ফেলেছিল। এবং ঠিক একইভাবে যারা ভারতের স্বাধীনতা সংগ্রামী তাদের জীবনে একটা বড় প্রভাব ফেলেছে কি ছবি, সেটা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের এই উপন্যাস আনন্দমঠ। এবং সেই উপন্যাসটাকে সামনে রেখে এই স্লোগানটা উঠে এসেছিল। স্বাধীনতা সংগ্রামের ক্ষেত্রে বিরাট বড় ভূমিকা পালন করেছিল এই উপন্যাসটা। আর আজকের দিনে দাঁড়িয়ে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে আমরা ওরা করে কোথাও গিয়ে একটা চেপে দেওয়ার চেষ্টা করা হলো না, যেহেতু বিরোধীরা ঢুকে যদি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে সম্মান জানান তাহলে তো বিপদ। এখানে তো হাইজ্যাকের প্রসঙ্গ উঠে আসে না, কখনো রবীন্দ্রনাথ এখানে হাইজ্যাক হয়, কখনো মধুসূদন দত্ত হাইজ্যাক হয়, কখনো কাজী নজরুল ইসলাম হাইজ্যাক হয়। এটাই তো কালচার। এবং সেই কারণের জন্য আজকের এই করুণ দশা অন্তত দেখতে পেলাম পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, যেখানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে কেন্দ্র করে এবং Vande Mataram কে কেন্দ্র করে আমরা ওরা রাজনীতি আবারও প্রকাশ্যে এলো, সামনে এলো, এবং তৃণমূল কংগ্রেসের যে নোংরা রাজনীতি তা আবারও স্পষ্ট হয়ে গেল। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন। W W W dot Bengal Liberty dot com সেখানে ক্লিক করুন, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।